নমস্কার বন্ধুরা, আমি মুনমুন। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা কি কখনো পেঁপের সেমাই খেয়েছেন? পেঁপের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু পেঁপের সেমাই হয়তো কোনো দিন খাওয়া হয়নি। তো একবার আমার মতো এইভাবে একবার পেঁপের সেমাই বানিয়ে দেখুন তো, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, খেতেও কিন্তু অপূর্ব। আর একবার খেলে বাড়ির সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো দেখুন বন্ধুরা, এই পেঁপের সেমাই বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁপে। দেখুন পেঁপেগুলো একদম ফ্রেশ তাজা পেঁপে বাজার থেকে নিয়ে এসেছি এবং পেঁপেগুলোকে কিন্তু ধুয়েও নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁপেগুলো দেখতেও কত সুন্দর না? তো এই পেঁপেগুলোকে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে রেখে দিয়েছি। এবারে এই পেঁপেটাকে কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। পেঁপের যে খোসাটা সেটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর এইভাবে লম্বা লম্বা করে দেখুন আমি ফালি করে কিন্তু দুটো পেঁপে আগে ভালো করে কেটে নিয়েছি। আর কেটে আবারও কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই পেঁপের মধ্যে দেখুন যে একটা চামচ নিয়েছি, এবার পেঁপের মধ্যে যে সাদার অংশটা রয়েছে সেগুলোকে কিন্তু আমি এভাবে চামচের সাহায্যে চেঁচে বাদ দিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু থাকলে এই পেঁপেটা অনেকটা তেতো লাগতে পারে। তার জন্য এইভাবে যে পেঁপের যে সাদা অংশটা থাকে আমি চামচ দিয়ে কিন্তু এইভাবে ছিলে বাদ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পেঁপে এইভাবে কিন্তু চামচের সাহায্যে দেখুন যে সাদা অংশটা রয়েছে ভেতরে সেই বীজের মতো ছোট ছোট, সেগুলোকে কিন্তু আমি চামচ দিয়ে দেখুন এভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবারে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে কিন্তু এভাবে আমি পেঁপেগুলোকে গ্রেট করে নেব। সম্পূর্ণ সমস্ত পেঁপেগুলোই কিন্তু এভাবে দেখুন আমি গ্রেট করে নিচ্ছি, একদম ঝিরিঝিরি, যেটা একদম ঝিরিঝিরি করে হয়, ঝিরিঝিরি কোচানো হয়, সেই পাশের দিকটা দিয়ে কিন্তু আমি পেঁপেটাকে সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার পর আপনাদেরকে দেখিয়ে দেবো একদম ঝিরিঝিরিভাবে কীভাবে আমি পেঁপেটা কেটে নিচ্ছি। দেখুন এইভাবেই কিন্তু গ্রেট করছি, একদম ঝিরিঝিরি করে। আমি বাকি সবগুলোই কিন্তু একই রকম প্রসেসে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে দেখুন কত সুন্দর হয়েছে, আপনাদেরকে হাতের সাহায্যে আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবেই কিন্তু ঝিরিঝিরি করে আমি পেঁপেগুলো গ্রেট করেছি। সব পেঁপেগুলো যে ছিল সেগুলো সবগুলোই কিন্তু এইভাবে আমার গ্রেট হয়ে গেছে। দেখুন একদম ঝিরিঝিরি হয়েছে, দেখছেন বন্ধুরা? এইভাবেই কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এবারে এটাকে কিন্তু আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা পাত্র, মানে একটা বড় স্টিলের জাম ছিল, সেই জামের মধ্যে দিয়ে দিয়েছি জল। আর জলটা যখন একটু গরম হয়ে গেছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম দুটো দারচিনি, তিনটে দারচিনি দিয়েছি এবং এটাকে হাতের সাহায্যে ভেঙে দিয়েছি ছোট ছোট করে। আর তিনটে এলাচ নিয়েছি এবং এলাচের মুখটাকে কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে জলটাকে একদম কিন্তু খুব ভালো করে গরম করে নেব। যখন দেখবেন জলটা খুব ভালো গরম হয়ে গেছে, এবার গ্রেট করে রাখা যে পেঁপেটা ছিল সেই পেঁপেটা কিন্তু আমি ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে পেঁপেগুলো। তো এইভাবে বাকি সব পেঁপেগুলোই দিয়ে দিচ্ছি, কারণ পেঁপেটা সেদ্ধ করে নিলে কি হয় জানো তো, যে পেঁপের মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেটার জন্য কিন্তু দুধের মধ্যে যখন আমি পেঁপেটা দেব তখন হয়তো পেঁপেটা কেটে যেতে পারে বা পেঁপের মধ্যে একটা কিন্তু গন্ধও থাকে। এইভাবে যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু পেঁপের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও থাকবে না, আর দুধটা কিন্তু কেটে যাওয়ার ভয় থাকবে না। এবার এটাকে একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পর 2 মিনিট পর আমি এটাকে কিন্তু ঢাকনাটা খুলে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দেব। দিয়ে মিনিট 5 মতো আমি কিন্তু এই পেঁপেটাকে একটু সেদ্ধ করে নেব। তাহলে পেঁপের মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেই আঠালো ভাবটাও বেরিয়ে যাবে, আর দুধটা কেটে যাওয়ারও ভয় থাকবে না, আর পেঁপেটা কিন্তু গন্ধও ছাড়বে না দুধের মধ্যে দিলে। তো এই পর্যায়ে দেখুন একদম কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 5 থেকে 6 মিনিট মতো আমি কিন্তু পেঁপেটাকে এইভাবে জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিলাম। আর এবারে দেখুন পেঁপেটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর একটা ছান্তার সাহায্যে আমি পেঁপেটাকে এইভাবে ছেঁকে ছেঁকে কিন্তু জল থেকে তুলে নিয়ে একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রেখে দিচ্ছি, যাতে সম্পূর্ণ জলটা যাতে এর মধ্যে থেকে ঝরে যায়। দেখুন আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। আর এপাশে আমি গ্যাসের উপর একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা গলে যাওয়ার পর দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু চারধারে বুলিয়ে দিয়েছি। আর গ্রেট করে রাখা যে পেঁপেটা ছিল সেই পেঁপেটা কিন্তু আমি এবারে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু পেঁপেটাকে আমি ভেজে নেব ওই ঘিয়ের মধ্যে। আর ভেজে নিলে কি হয় জানো তো, একটা ঘিয়ের কিন্তু মিষ্টি ফ্লেভার আসে আর গন্ধটাও বেশ খেতে ভালো লাগে। আর এইভাবে যদি ভেজে একবার করে নেন, বানিয়ে নেন, তাহলে দেখবেন পেঁপেটার স্বাদটাও কিন্তু অনেকটা পাল্টে যাবে, ঘিয়ের একটা মিষ্টি সুবাস গন্ধ ভেসে আসবে। তো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিন্তু পেঁপেটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর দেখবেন পেঁপের একটু কালারটাও চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা। এইভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে পেঁপেটাকে আমি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আর যখন ভাজবেন পেঁপেটা বেশি হিট রাখবেন না, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু পেঁপেটাকে ভেজে নেবেন, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। তার জন্য মিডিয়াম ফ্লেমে রেখেই পেঁপেটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজার পর দেখবেন পেঁপের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পেঁপের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে আর ঘিয়ের ফ্লেভারটাও কিন্তু এর মধ্যে রয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এখানে দেখুন ওই পেঁপেটাকে আমি একটা আলাদা সাইডে সরিয়ে রেখেছি। আর এখানে দেখুন একটা বড় কাপের আমি নিয়ে নিচ্ছি প্রথমে 1 কাপ মতো দুধ, আবারও আর 1 কাপ দিয়ে দেবো, মোট 2 কাপ মতো আমি এখানে লিকুইড দুধ নিয়েছি। দুধটা কিন্তু আগে থেকে আমি জাল করে রেখেছিলাম, আর এখন আর একটু কিন্তু আমি দুধটাকে ভালো করে একটু জাল করে নিচ্ছি প্রথমে। আর একটা স্প্যাচুলা দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু দুধটা গরম করে নিচ্ছি।
তো দুধটা একটু গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে 50 গ্রাম মতো আমি গুঁড়ো দুধ নিয়েছি। আর গুঁড়ো দুধটা কিন্তু এর মধ্যে দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি দুধের মধ্যে এই গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি, যাতে দুধটা কোথাও দলা পাকিয়ে না থাকে। তার জন্য এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এতে দুধটা কিন্তু খুব সুন্দর ঘন হয়। আপনারা চাইলে কিন্তু শুধু লিকুইড দুধেও করতে পারেন, গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার মনে হয় এই গুঁড়ো দুধটা দিয়ে করলে দুধটা বেশি ঘন হবে এবং খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে দুধটার মধ্যে গুঁড়ো দুধটা দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখুন একটু নারকেল কুড়ো আমি এখানে আগে থেকেই কুড়ে রেখেছিলাম, সেই কোরানো নারকেলটা কিন্তু ওই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে দেখুন কত সুন্দর দুধটা ঘন হয়েছে। একটু জাল করে নিয়েছি দুধটা, আর জাল করে নিতে দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁপেগুলো, যে পেঁপেটা আমি ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম। একবার হলেও এইভাবে পেঁপের সেমাই বানিয়ে বাড়িতে সবাইকে পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার মা এইভাবেই কিন্তু বানাতেন, আর আমি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর খেতে কিন্তু দারুণ। অনেকেই কিন্তু পেঁপে শুনলে নাক সিটকোয়, বিশেষ করে বাচ্চারা তো একদম পেঁপে খেতে পছন্দই করে না। তাদেরকে যদি এইভাবে সেমাই বানিয়ে দেন তাহলে কিন্তু তারা বুঝতেই পারবে না যে কী খাচ্ছে। তো এই পেঁপেটাও খাওয়া হবে, আর পেঁপের পুষ্টিগুণ কিন্তু প্রচুর পরিমাণে। একবার হলেও এইভাবে পেঁপের সেমাইটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখুন এখানে যে কোনো মিষ্টি জিনিসে আমি কিন্তু একটু লবণ দিই, তার জন্য একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে এবারে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আরেকটু দুধের মধ্যে কুক করে নেব। সেমাইটা দেওয়ার পর আমি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একটু দুধের মধ্যে সেমাইটা সেদ্ধ করে নেব, যেটাকে আমরা পেঁপের সেমাই বলছি। তো পেঁপেটাকে দেওয়ার পরে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এটাকে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর উপর কিন্তু একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে পেঁপেটাকে কিছুক্ষণ কিন্তু আমি সেদ্ধ করে নেব। দেখুন এখানে ঢাকনা দিয়ে দিলাম, আর 5 মিনিট মতো আমি ওই দুধের মধ্যে পেঁপেটা সিদ্ধ করে নিচ্ছি। তারপর ফিরে এসেছি, 5 মিনিট কিন্তু আমার এখন হয়ে গিয়েছে। আর এখানে দেখুন কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন পেঁপেটা কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে যে দুধটা ছিল দুধটাও কিন্তু অনেকটা ঘনও হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। আর এবারে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেব ওই যে বাটির মাপ করে আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম, নারকেল কুড়ো নিয়েছিলাম, সেই বাটির মাপ করে কিন্তু আমি নিয়ে নিলাম এক বাটি পরিমাণ চিনি। আর চিনিটা দেওয়ার পর এভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চিনিটা একটু দেখে শুনেই দেবেন, যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে তাই মিষ্টিটা একটু দেখে শুনে দিতে হবে। তার জন্য আমি ওই বাটির মাপ করে এক বাটি চিনি নিয়েছি। আর চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর চিনিটা একটু গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু খেতে হয়। আপনারা যদি বাড়িতে বানান না, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর কিন্তু খেতে। তো এখানে দেখুন, আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম কাজু আর একটু কিশমিশ ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর এখানে যদি আপনাদের বাড়িতে আলমন্ড বাদাম থাকে সেটাও কিন্তু দিতে পারেন। আর আমার এখানে কিন্তু একটু কাজু আর কিশমিশ ছিল, আমি ওপর থেকে কিন্তু ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আর একটু কিন্তু ফুটিয়ে নিচ্ছি। একবার হলেও আমার এই রেসিপিটা বানিয়ে দেখবেন। আর আমি এখানে যেহেতু সেদ্ধর সময় এর মধ্যে এলাচ আর তেজপাতা দিয়েই রেখেছিলাম, তার জন্য এখানে কিন্তু আমি আর আলাদাভাবে কিন্তু কোনো রকম এলাচ কিন্তু দেইনি আর তেজপাতাও দেইনি, কারণ প্রথমেই আমি সেদ্ধর সময় ওটা দিয়ে রেখেছিলাম, তার জন্য এখানে কিন্তু প্রয়োজন হয়নি। আর এখানে দেখুন মোটামুটি কিন্তু আমার পেঁপের সেমাইটা রেডি হয়ে এসেছে। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে কিন্তু আমি দেখুন বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেমটা, বন্ধ করে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে পেঁপের সেমাইটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এর উপর একটু ডেকোরেশন করে নেব বন্ধুরা। দেখুন পেঁপের সেমাইটা দেখতে কতটা সুন্দর হয়েছে না। আর এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি। এখানে খেজুরকে আমি কিন্তু একদম এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি আর উপর থেকে দেখুন এইভাবে সাজিয়ে দিচ্ছি, তাহলে কি দেখতে ভালো লাগে। আর আপনারা আপনাদের পছন্দ মতো কোনো ওপর থেকে ড্রাই ফ্রুটস সাজিয়ে নিতে পারেন, আলমন্ড বাদামও দিতে পারেন। আর আমি এখানে খেজুর আর চেরি দিয়ে কিন্তু ওপর থেকে এইভাবে সাজিয়ে নিচ্ছি। দেখুন খেজুরগুলোকে আমি কিন্তু এভাবে সরু সরু করে কেটেছিলাম আর খেজুরটাকে ওপর থেকে আমি এভাবে দিয়ে দিলাম। আর ওপর থেকে দেখুন এখন আমি চেরিগুলোও দিয়ে দিচ্ছি। আর চেরিটাও আমি এইভাবে একই রকমভাবে সরু সরু করে কেটেছি, যেভাবে খেজুরটা কেটেছি। দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগে। একবার হলেও এই পেঁপের সেমাইটা বানানোর কিন্তু অনুরোধ রইল। বানানোর পর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে না, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তো কার কার আমার এই পেঁপের সেমাই রেসিপিটা ভালো লেগেছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই ছোট বাচ্চাদের এবং বাড়ির সকলকে পরিবেশন করবেন। আশা করছি আপনাদের সবাইয়ের খুবই ভালো লাগবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.